আর এই ভয়গুলো নিয়ে আপনি ধীরে ধীরে ঘুমিয়ে পড়েন। আপনি মনে করেন আপনি শুধু ভাবছেন, আপনি মনে করেন এটা স্বাভাবিক, কিন্তু সত্যি হলো আপনি আপনার নিজের ধ্বংসের কাগজপত্রে স্বাক্ষর করে ফেলেছেন। ঘুমানোর আগে শেষ 5 মিনিট আপনার পুরো জীবন নির্ধারণ করে। আপনি যদি আপনার সমস্যাগুলো নিয়ে ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়েন, তাহলে আপনার অবচেতন মনকে সরাসরি একটি আদেশ দিয়েছেন, আমাকে আরও কষ্ট দাও। মনোবিজ্ঞানের ভাষায় এটাকে বলে রিজেন্সি এফেক্ট। মস্তিষ্ক শেষ পাওয়া তথ্য সবচেয়ে বেশি ধরে রাখে। আপনি যখন আমি দরিদ্র বা আমি একা এই ভেবে ঘুমিয়ে পড়েন, তখন আপনি নিজের মনকে সম্মোহিত করছেন। আপনি ব্যর্থতার জন্য নিজেকে প্রোগ্রাম করছেন। এটা এক ধরনের আত্মহত্যা, তবে পার্থক্য হলো এখানে আপনি আপনার স্বপ্নকে হত্যা করেছেন। আজ আমি আপনাকে সেই সত্যটি বলবো যেটা কখনো কোনো স্কুল বা কলেজ থেকে আপনাকে শেখানো হয়নি। আজ আমি বলবো কিভাবে আপনি আপনার ভাঙা ভাগ্যের লিখনের জন্য ঘুমাবার আগের শেষ 5 মিনিট ব্যবহার করবেন। এটা কোনো রসিকতা নয়, এটা বিজ্ঞান। তাহলে আসুন আমরা আরও গভীরভাবে এটি জানি। যখন আপনি জেগে থাকেন, এই যেমন এখন আপনি আমার কথা শুনছেন, তখন মস্তিষ্ক বিটা অবস্থায় থাকে। এটাই যুক্তির স্তর, যেখানে ভয়, সন্দেহ আর সমাজের নিয়ম কাজ করে। কিন্তু যখন আপনি ঘুমোতে শুরু করেন, চোখ ভারী হতে থাকে, তখন আপনি প্রবেশ করেন একটি বিশেষ অবস্থায়, যেটাকে বিজ্ঞান বলে থিটা ব্রেনওয়েভ স্টেজ। এই থিটা অবস্থায় আপনার সচেতন মন যে তথ্যের দরজায় পাহারা দিয়ে নতুন কিছু ঢুকতে দেয় না, সে ঘুমিয়ে পড়ার পরে সেই মুহূর্তেই আপনার অবচেতন মনের দরজা বড় করে খুলে যায়। একটি উদাহরণ দিই, তাহলে ব্যাপারটা বুঝতে সহজ হবে। কল্পনা করেন আপনি একটি বিশাল জাহাজের ক্যাপ্টেন। এই ক্যাপ্টেন হলো আপনার সচেতন মন, আর জাহাজের নিচে ইঞ্জিন রুমে হাজার হাজার শ্রমিক কাজ করছে। আর এটাই হলো আপনার অবচেতন মন। ওরা জানে না বাইরে ঝড় আছে কিনা, দিন না রাত। ওরা জানে না জাহাজটি সঠিক পথে যাচ্ছে কিনা। তাদের একমাত্র কাজ হলো ক্যাপ্টেন তাদের যে আদেশ দিবে সেটা পালন করা। ক্যাপ্টেন যদি বলে পূর্ণ গতিতে চলো, ওরা তাই করবে। যদি বলে জাহাজ থামাও, তাহলে তারা সেটাই করবে। এরা প্রশ্ন করে না, তর্ক করে না। এবার নিজের জীবনের দিকে তাকান। যখন আপনি সেই থিটা অবস্থায় ঘুমোতে যান, তখন আপনি সেই জাহাজের ক্যাপ্টেন। যদি আপনার চিন্তা হয় আমি তো শেষ হয়ে গেছি, আমার কাছে তো টাকা নেই, তবে সেই আদেশ সোজা ইঞ্জিন রুমে গিয়ে পৌঁছে যায়। ওখানকার শ্রমিকরা একজন আরেকজনকে বলে, ক্যাপ্টেন বলেছে আমরা শেষ হয়ে গেছি, ঠিক আছে। এমন পরিস্থিতি তৈরি করো, এমন মানুষ পাঠাও জীবনে, এমন সিদ্ধান্ত নিতে দাও যাতে সে সত্যিই শেষ হয়ে যায়। আর সকালে ঘুম থেকে উঠে আপনি ভাবেন, আমার দিনটা এত খারাপ কেন?
এটা খারাপ দিন নয়, গত রাতে ক্যাপ্টেন নিজেই জাহাজ ডুবিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছিল। এটা কোনো কল্পকাহিনী নয়, এটা পুরো কোষ এবং রাসায়নিকের বিজ্ঞান। যখন আপনি ভয় বা উদ্বেগ নিয়ে ঘুমোতে যান, তখন আপনার শরীর কর্টিসল সহ শক্তিশালী স্ট্রেস হরমোনে ডুবে যায়। আর 10 ঘন্টা ধরে শরীর সেই ভয়ের রাসায়নিক সমুদ্রে ভেসে থাকে, যাকে বলে নিউরোপ্লাস্টিসিটি। যে নিউরোগুলো একসাথে ফায়ার করে তারা একসাথে ওয়ার্ডও হয়। মানে আপনি বারে বারে যে চিন্তা করেন, এগুলোই আপনার মস্তিষ্কে স্থায়ী হয়ে যায়। যদি আপনি প্রতি রাতে আপনার অসুস্থতা, দারিদ্রতা চিন্তা করে ঘুমিয়ে যান, তাহলে সেগুলো আপনার শরীরকে স্থায়ী করতে প্রশিক্ষণ দেয়। আপনি আপনার কষ্টের সাথে অভ্যস্ত হয়ে যাচ্ছেন। আপনার অবচেতন মন রসিকতা বোঝে না। আপনি যদি মজা করেও বলেন আমার ভাগ্য খারাপ, আর সেটা যদি ঘুমের আগে থিটা অবস্থায় বলেন, তাহলে আপনার অবচেতন মন সেটাকে বাস্তব করতে তার সমস্ত শক্তি ব্যবহার করে। সেই মহাবিশ্ব খুঁজে খুঁজে এমন ঘটনা, সুযোগ বা মানুষ এনে দিবে যাতে সত্যি প্রমাণ হয়, হ্যাঁ, আপনার ভাগ্য খারাপ। RAS, reticular active system, এটি আমাদের ব্রেনের একটি সিস্টেম। এই অংশটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, একটু মনোযোগ দিয়ে শোনেন। আমি বলছি RAS reticular active সিস্টেমটা কি এবং কিভাবে আমাদের ব্রেনে কাজ করে। RAS হলো আপনার মস্তিষ্কের গুগলের সার্চ ইঞ্জিন। পৃথিবীতে প্রতি মুহূর্তে লক্ষ লক্ষ জিনিস ঘটছে, কিন্তু আপনার ব্রেন এই সব কিছু কিন্তু একসাথে মনোযোগ দিতে পারে না। তাই RAS এর কাজ হলো ফিল্টার করা। এটা কেবল আপনাকে দেখায় কোন জিনিস আপনার জন্য গুরুত্বপূর্ণ। এখন প্রশ্ন হলো, কোন জিনিস গুরুত্বপূর্ণ এটা ঠিক করে কে? উত্তরটা কিন্তু সহজ, সেটা হলো আপনি নিজে। বিশেষ করে আপনি যখন ঘুমোতে যাচ্ছেন, যদি আপনি ঘুমানোর আগে মনে করেন যে পৃথিবী ভয়ঙ্কর, মানুষ প্রতারক, সবাই শত্রু, তাহলে আপনি আপনার RS search বারে লিখে দিলেন প্রতারক মানুষ। এরপর সকালে ঘুম থেকে উঠলেই আপনি দেখবেন সংবাদপত্রে প্রতারণা, রাস্তায় লড়াই, সন্দেহজনক আচরণ, এমনকি কেউ যদি আপনাকে সাহায্য করতে আসে তাহলেও RAS আপনাকে বলবে এটি সাসপিশিয়াস। কেন?
কারণ আগের রাতে আপনি আপনার মস্তিষ্ককে এটাই করতে বলেছেন। অন্যদিকে যদি আপনি বিশ্বাস নিয়ে ঘুমোতে যান, আপনি সফল হচ্ছেন, টাকা আপনার দিকে আসছে, তাহলে আপনার RAS পরের দিন আপনাকে সুযোগ দেখাবে, এমন মানুষের সাথে পরিচয় করে দিবে যারা আপনাকে সাহায্য করতে পারে। পৃথিবী কিন্তু একই থাকে, শহর একই থাকে, কিন্তু দৃষ্টিভঙ্গি বদলে যায়। তাই ধনীরা আরও ধনী হয়, কারণ তারা ধনী হবার চিন্তা করে ঘুমায়, আর দরিদ্ররা আরও দরিদ্র হয়, কারণ তারা ঘুমায় ঋণের চিন্তা নিয়ে। অনেকেই আছেন তারা স্বাস্থ্য নিয়ে চিন্তিত। এরকম অসংখ্য উদাহরণ আছে যেখানে মানুষ চিন্তার পরিবর্তনের কারণে দুরারোগ্য রোগ থেকে সেরে উঠেছেন। এটা হলো বিশ্বাসের অলৌকিক ক্ষমতা। এজন্য ভয় বন্ধ করতে হবে এবং ঘুমানোর আগে মস্তিষ্ককে সঠিক পরামর্শ দিতে হবে। এবার বলি কিভাবে আপনি আপনার ব্রেনকে পরিচালনা করবেন। এই কৌশলের নাম লুলাবি মেথড। এটি সহজ কিন্তু পারমাণবিক শক্তির মতো কার্যকর। আপনাকে সন্ন্যাসী হতে হবে না, হিমালয়েও যেতে হবে না, শুধু ঘুমানোর রুটিন পরিবর্তন করলেই হবে। যেমন ধাপ 1, শরীরকে আরাম দিন, বিছানায় শুয়ে পড়ুন, ফোন দূরে রাখুন, টিভি বন্ধ করুন, চোখ বন্ধ করে পায়ের আঙ্গুল থেকে মাথা পর্যন্ত প্রতিটি পেশিকে ঢিলা করে দিন, কারণ আপনার শরীর আরাম করলে মস্তিষ্ক বিটা থেকে থিটাতে যেতে পারে। ধাপ 2, একটি ছোট বাক্য বেছে নিন। অবচেতন মন পরিষ্কার ও সংক্ষিপ্ত শব্দ পছন্দ করে। যদি টাকা চান তাহলে টাকা, সম্পদ, সফলতা। যদি স্বাস্থ্য চান, আমি সম্পূর্ণ সুস্থ। যদি সমাধান চান তাহলে আমি একটি উপায় খুঁজে পেয়েছি। সবচেয়ে শক্তিশালী হলো it is done, এটা সম্পূর্ণ হয়েছে। ধাপ 3, শব্দটি লুপে এডিট করেন। যেভাবে মা ঘুমপাড়ানি গান গায় সেভাবে সেই শব্দটি আপনার মনে বারবার রিপিট করেন, ভালোবাসা এবং শান্তি নিয়ে। কষ্ট নয়, চাপ নয়, জোর নয়। আপনি শুধু রিপিট করতে করতে ঘুমিয়ে পড়বেন। আর আপনি ঘুমিয়ে পড়ার সাথে সাথে ওই শব্দটি আপনার সচেতন মনের পাহারাতে পেরিয়ে অবচেতন মনের গভীরে প্রবেশ করে। তারপর শুরু হয় জাদু। আপনার অবচেতন মন, যা অসীম বুদ্ধিমত্তার সাথে সংযুক্ত, সারা রাত ওই শব্দের উপরে কাজ করতে থাকে।
আপনার নেতিবাচক চিন্তাকে শক্তি দেবেন না। আপনি তাকে উপেক্ষা করলে সে নিজে থেকেই মারা যাবে। আমি জানি আপনাদের মধ্যে কেউ কেউ এখনও ভাবছেন, এটা কি সত্যি এত সহজ? মাত্র 5 মিনিটে একটি শব্দ বারবার বললেই কি জীবন বদলে যাবে? আমার উত্তর হলো হ্যাঁ। আমার কথা অন্ধভাবে বিশ্বাস করতে হবে না, নিজে পরীক্ষা করুন, দেখেন। পরবর্তী 7 দিনের জন্য একটি ছোট্ট পরীক্ষা করেন। আজ রাত থেকেই শুরু করেন। ঘুমোতে যাওয়ার আগে ঠিক 5 মিনিট আগে আপনার সব চিন্তা, ভয় ঘরের বাহিরে ফেলে দেন। আপনার বিছানাকে একটি পবিত্র স্থান হিসেবে ভাবেন, যেখানে শুধু শান্তি আর বিশ্বাস নিয়ে ঘুমোতে যান। তারপর চোখ বন্ধ করে আপনার পছন্দের সেই শব্দ বারবার বলতে শুরু করেন, পূর্ণ আবেগে, পূর্ণ বিশ্বাসে। মনে করেন যেটা আপনি বলছেন ইতিমধ্যে সেটা হয়ে গেছে। সেই স্বস্তি ঘুমোনোর আগেই অনুভব করেন। মাত্র 7 দিন। আমি আপনাকে নিশ্চয়তা দিয়ে বলতে পারি, এই 7 দিনের মধ্যেই আপনি প্রথম পরিবর্তন দেখতে পাবেন। হয়তো হঠাৎ কোনো নতুন আইডিয়া আসবে, হয়তো কোথাও আটকে আছে টাকা, সেটা ফেরত আসবে, হয়তো এমন কোনো জায়গা থেকে কল পাবেন যেটার জন্য আপনি অনেক দিন ধরে অপেক্ষা করছিলেন, অথবা হঠাৎ একটি শান্তি অনুভব করবেন যেটা জানিয়ে দেবে আপনার অবচেতন মন আপনার আদেশ গ্রহণ করেছে। আপনার সামনে দুটো পথ আছে। প্রথম পথটা হলো যেটা আপনি রোজ অনুসরণ করেন, ভয়, দুশ্চিন্তা, সমস্যা, দারিদ্রতা নিয়ে ঘুমোতে যান এবং পরের দিন ঘুম থেকে উঠে সেই আগের দিনের মতো একই জীবন শুরু করেন। এবং দ্বিতীয় পথ হলো সেটা যেটা আমি একটু আগে বললাম, আপনার মনের পুরো প্রোগ্রামের পথ। সিদ্ধান্ত আপনার।